বর্তমানে আমরা মুসলিমদের এটা অনুধাবন করতে হবে যে এই পাঁচটি দেশ বিজয়ী এবং তাদের দ্বারা প্রতিষ্ঠিত একটি নতুন বিশ্ব ব্যবস্থায় আমরা বাস করছি। অনেকে হয়তো বলবেন যে পৃথিবীতে 195টি দেশ বা জাতিরাষ্ট্র স্বাধীনতা পেয়েছে, আর এই স্বাধীনতা আমরা অর্জন করেছি, আর এই প্রত্যেকটি জাতিরাষ্ট্র হল সার্বভৌম রাষ্ট্র। কিন্তু বাস্তবতা হল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই পাঁচটি স্থায়ী সদস্য দেশ ব্যতীত বাকি 190টি দেশ এবং তাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব শুধুমাত্র কিছু নাম। গোটা পৃথিবীর শাসক মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ী এই পাঁচটি দেশ। কিছু নীতির উপর প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক ব্যবস্থা রয়েছে, যার উপর ভিত্তি করে তারা গোটা পৃথিবীকে শাসন করছে। এই পাঁচটি দেশের বাইরে আর কোনো শক্তি নেই যা তাদের চ্যালেঞ্জ করতে পারে। মুসলমানরাও এমন কোনো সক্ষমতা অর্জন করতে পারেনি যা তাদের চ্যালেঞ্জ করতে পারে। সুতরাং এই পাঁচ ভেটো রাষ্ট্রই আসলে পৃথিবীর শাসক রাষ্ট্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1947 সাল থেকেই এই ভেটো রাষ্ট্রগুলো প্রকাশ্যভাবে দুটি ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে আছে। একদিকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স, আর অন্যদিকে রাশিয়া এবং চীন। আমরা সবাই জানি যে প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তিগুলো ছিল যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া এবং ইতালি। তারাই প্রথম বিশ্বযুদ্ধে জয় লাভ করে। এই যুদ্ধে উসমানী খিলাফত চরমভাবে পরাজিত হয়। ফলে ফিলিস্তিন ভূখণ্ড চিরতরে উসমানী খিলাফতের হাত ছাড়া হয়ে যায়। পরবর্তীতে ব্রিটেন ইউরোপিয়ান ইহুদিদের ফিলিস্তিনে স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেয়। এভাবেই ব্রিটেন কর্তৃক বর্তমান ইসরায়েল রাষ্ট্রের বীজ বপন করা হয়। এ বিষয়ে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, লিঙ্ক নিচে দেয়া থাকবে। প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তিগুলো জয়লাভের পর 1920 সালের জানুয়ারি মাসে লিগ অফ নেশনস সৃষ্টি করে। লিগ অফ নেশনস সৃষ্টির পেছনে এই বিজয়ী শক্তিগুলোর প্রধান উদ্দেশ্য ছিল পৃথিবীতে বৈশ্বিক শান্তি রক্ষা করা, অন্তত পশ্চিমা বিশ্বে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, অর্থাৎ একটি সম্মিলিত নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে যে কোনো ধরনের যুদ্ধকে এড়ানো এবং সমঝোতা ও সালিশের মাধ্যমে আন্তর্জাতিক দ্বন্দ্বের নিরসন করা, পাশাপাশি পুরো পৃথিবীর উপর মিত্রশক্তিগুলোর রাজনৈতিক প্রভাবকে বজায় রাখা। ইউরোপিয়ান পশ্চিমা মিত্রশক্তিগুলো বুঝতে পেরেছিল যে রাজ্য আর সাম্রাজ্য প্রতিষ্ঠার জামানা ধীরে ধীরে শেষ হয়ে আসছে।
এখন যেভাবে তারা সুদূর ইউরোপ থেকে ভারতীয় উপমহাদেশ সহ গোটা আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন অঞ্চলগুলো সরাসরি শাসন করছে, গত 200 বছরে যেভাবে পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে ঔপনিবেশিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে, বদলে যাওয়া পৃথিবী হয়তো তাদেরকে আর এই সুযোগ দিবে না। তাই এমন একটি বৈশ্বিক ব্যবস্থা তৈরি করা প্রয়োজন যাতে এই পরিবর্তিত ভূ রাজনৈতিক পরিস্থিতিতে এবং বিংশ শতাব্দীর এই নতুন নতুন ধারণার যুগেও মিত্রশক্তিগুলো তাদের আধিপত্য বজায় রাখতে পারে বা কমপক্ষে আধিপত্য বজায় রাখার ন্যূনতম সুযোগ বাকি থাকে। বদলে যাওয়া পৃথিবীতে এই নতুন ধারণাগুলো কি? ধীরে ধীরে বিশ্ব এই ধারণার দিকে এগিয়ে যাচ্ছিল যে আগ্রাসী যুদ্ধ বা অন্য ভূখণ্ডে আক্রমণ আন্তর্জাতিক আইনের পরিপন্থী হওয়া উচিত এবং সেই ভূখণ্ড জোর করে দখলে রাখাও আন্তর্জাতিক আইনের পরিপন্থী হওয়া উচিত। এই ধারণার ফলেই 1928 সালে কেলগ ব্রায়ান্ট প্যাক্ট বা কেলগ ব্রায়ান্ট চুক্তি স্বাক্ষরিত হয়। পরবর্তীতে কেলগ ব্রায়ান্ট চুক্তির অনুরূপ বিধানগুলিকে জাতিসংঘের চার্টার বা সনদের অন্তর্ভুক্ত করা হয়। অর্থাৎ এই চুক্তির বিধানগুলোকে আন্তর্জাতিক আইন হিসেবে স্বীকৃতি দেয়া হয়, যেখানে মেনে নেওয়া হয় যে আগ্রাসী যুদ্ধের মাধ্যমে কোনো অঞ্চলে কারো বিজয় বৈধ হতে পারে না। কেলগ ব্রায়ান্ট চুক্তি এবং জাতিসংঘের চার্টারে বলা হচ্ছে যে আগ্রাসী যুদ্ধের মাধ্যমে কোনো অঞ্চলে কারো বিজয় কখনোই বৈধ হবে না। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, আমরা কিভাবে একটি নির্দিষ্ট অঞ্চল ঠিক করব? অর্থাৎ কোনো নির্দিষ্ট ভূখণ্ড বা অঞ্চলে কাদের সার্বভৌমত্ব বৈধ তা কিভাবে নির্ধারণ করব? এই প্রশ্নের উত্তর একটি, আর তা হল জাতিরাষ্ট্র, অর্থাৎ একক জাতিগত পরিচয় বা জাতীয় আদর্শকে ভিত্তি করে গঠিত রাষ্ট্র। সুতরাং পৃথিবীর ভিন্ন ভিন্ন অঞ্চল বা ভূখণ্ডকে জাতিরাষ্ট্রের রূপ দিতে হবে, যেখানে শুধুমাত্র সেই নির্দিষ্ট জাতিগোষ্ঠীর সার্বভৌমত্ব বৈধ থাকবে এবং যেখানে অন্য কোনো জাতিগোষ্ঠীর আগ্রাসী যুদ্ধের মাধ্যমে ভূমি দখল বৈধ হবে না। এই কারণেই ইসরায়েল কর্তৃক ফিলিস্তিন ভূখণ্ড দখল আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ এবং এটি একটি অপরাধ। এখন জাতিরাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে প্রথমেই যে প্রশ্নটি সামনে চলে আসে তা হলো, এই সার্বভৌম রাষ্ট্রের ভিত্তি কি হবে? অর্থাৎ এই রাষ্ট্র কি শুধুমাত্র জাতীয়তার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হবে, নাকি এর ভিত্তি হবে একটি নির্দিষ্ট ভূখণ্ড বা অঞ্চল? আরেকটি প্রশ্ন হল, একটি নির্দিষ্ট ভূখণ্ডে একাধিক জাতিগোষ্ঠী বসবাস করলে সেই রাষ্ট্রের ভিত্তি কি হবে? যেহেতু জাতিগত ভিত্তিতে মানুষকে আলাদা করা সম্ভব ছিল না, কারণ পৃথিবীর প্রায় সকল ভূখণ্ডেই বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের একত্র বসবাস ছিল। উদাহরণস্বরূপ ভারতবর্ষ, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ নানা জাতিগোষ্ঠীর মানুষের বসবাস।
তাই একটি নির্দিষ্ট ভূখণ্ডের উপর ভিত্তি করে জাতিরাষ্ট্রের ধারণাটি আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠা লাভ করে। যে মুহূর্তে আপনি এই বাস্তবতা অর্থাৎ ভূখণ্ডের উপর ভিত্তি করে জাতিরাষ্ট্রের ধারণাটি মেনে নেবেন, তখন এর স্বাভাবিক পরিণতি হল আপনাকে এটাও মেনে নিতে হবে যে যদি এই জাতিরাষ্ট্রগুলো অস্তিত্বে আসে তবে প্রতিটি জাতির সেলফ ডিটারমিনেশন বা আত্মনিয়ন্ত্রণের অধিকার রয়েছে। অর্থাৎ আন্তর্জাতিক ব্যবস্থায় একটি জাতি তাদের নিজেদের ভাগ্য নির্ধারণের আইনগত অধিকার সংরক্ষণ করে। সুতরাং পৃথিবীর সকল জাতিরাষ্ট্রকে অন্য আরেকটি জাতিরাষ্ট্রের আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি দিতে হবে। তারা যদি নিজেদের সরকার নিজেরাই গঠন করতে চায় তাহলে তারা তা করতে পারবে। এই কারণেই আমরা মুসলিমরা দাবি করি যে ফিলিস্তিন এবং কাশ্মীরের মুসলমানদের সেলফ ডিটারমিনেশন বা আত্মনিয়ন্ত্রণের অধিকার রয়েছে, অর্থাৎ তাদের পৃথক স্বাধীন রাষ্ট্র গঠনের অধিকার রয়েছে, যেমন অধিকার রয়েছে ব্রিটেন বা আমেরিকার খ্রিস্টানদের। মানুষের মৌলিক অধিকার, মানবাধিকার, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার, সার্বভৌম জাতিরাষ্ট্রের নাগরিকদের শাসক নির্বাচনের অধিকার এবং আইনের শাসন, এই ধরনের বিভিন্ন নতুন নতুন ধারণাকে বিংশ শতাব্দীর শুরুর দিকেই আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেয়া হয়। 300 বছরেরও বেশি সময় ধরে এই সমস্ত ধারণাগুলি নিয়ে পশ্চিমা জগতের বিভিন্ন দর্শনবিদ এবং চিন্তাবিদরা আলোচনা করেছেন। এর ফলেই আজ এই নতুন পৃথিবী, এই নতুন জগৎ শুধু নতুন নতুন যুদ্ধ বিমান তৈরি বা কম্পিউটার তৈরির মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এর সাথে সাথে সামাজিক বিজ্ঞানের বিকাশ ও অগ্রগতিও হয়েছে। ফলে এই নতুন নতুন ধারণাগুলি বিশ্বকে তার মুঠোয় নিয়ে গেছে। একদিকে পৃথিবীতে জন্ম নেয়া কিছু নতুন ধারণা এবং অন্যদিকে প্রথম বিশ্বযুদ্ধের মিত্রশক্তিগুলোর অপ্রতিরোধ্য বিজয়, এই সব কিছু একটি নতুন ওয়ার্ল্ড অর্ডার, একটি নতুন ইউনিভার্সাল সিস্টেম, একটি নতুন বিশ্ব ব্যবস্থার জন্ম দেয়। সেই নতুন বিশ্ব ব্যবস্থায় লিগ অফ নেশনস ব্রিটেনকে একটি ম্যান্ডেট প্রদান করে যে ব্রিটেন প্রথম বিশ্বযুদ্ধে বিজয়ী শক্তি হলেও ফিলিস্তিন ভূখণ্ডকে তার সাম্রাজ্যে অন্তর্ভুক্ত করবে না। তবে ফিলিস্তিন ভূখণ্ড ব্রিটিশ প্রশাসনের অধীনে পরিচালিত একটি ভৌগোলিক অঞ্চল হবে। ব্রিটিশরা 1922 সালের জুন মাসে লিগ অফ নেশনস থেকে ফিলিস্তিন ভূখণ্ডের জন্য এই কর্তৃত্ব লাভ করে। সাবেক ওসমানীয় সাম্রাজ্যের অধিকৃত অঞ্চলগুলো নিজের পায়ে দাঁড়ানোর আগ পর্যন্ত পরিচালনার জন্য এই ম্যান্ডেট প্রথা বা কর্তৃত্ব প্রদান প্রথা চালু করা হয়েছিল। এভাবেই শক্তির জোরে ব্রিটেন সরাসরি ফিলিস্তিন শাসন করে।
ঠিক এরপরই ব্রিটেন ইহুদিদের সাথে করা বালফোর চুক্তি অনুযায়ী ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার সব রকম ব্যবস্থা গ্রহণ করে। ব্রিটিশ ম্যান্ডেটের এক বছর পর অর্থাৎ 1923 সালের পরিসংখ্যান অনুযায়ী সে সময় ফিলিস্তিনে মুসলিমদের সংখ্যা ছিল প্রায় 5,90,000 এবং খ্রিস্টানদের সংখ্যা ছিল 73,000-এর কিছু বেশি। অন্যদিকে ইহুদিদের সংখ্যা ছিল প্রায় 84,000। এই 84,000 ইহুদিদের মধ্যে প্রায় সকলেই 1880 সালের পর ফিলিস্তিনে প্রবেশ করেছে। 1923 সালে এটা স্পষ্ট ছিল যে 84,000-এর এই ক্ষুদ্র জনসংখ্যা নিয়ে ইহুদিদের পক্ষে একটি ইহুদি জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব ছিল না। তাই ব্রিটেন ইহুদিদের এই প্রচেষ্টাকে আরও সহজ করার চেষ্টা করছিল। পৃথিবীর বিভিন্ন দেশে বসবাসকারী ইহুদিদের ফিলিস্তিনে এসে বসতি নির্মাণে সব রকম সহায়তা করে যাচ্ছিল এই দেশটি। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদিদের সংখ্যা দাঁড়ায় প্রায় 5,54,000, যেখানে মুসলিমদের সংখ্যা ছিল প্রায় 10,62,000। প্রথম বিশ্বযুদ্ধের ন্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধেও মিত্রশক্তিগুলোই বিজয় অর্জন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান পাঁচ মিত্রশক্তিগুলো ছিল যুক্তরাজ্য, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন। পরবর্তীতে পূর্ব পশ্চিমের আরও অনেক রাষ্ট্র মিত্রশক্তিতে যোগ দেয়। এই বিশাল বিজয়ের পর প্রধান পাঁচ মিত্রশক্তি লিগ অফ নেশনসকে বিলুপ্ত করে এর স্থানে ইউনাইটেড নেশনস বা জাতিসংঘ প্রতিষ্ঠা করে। এই দীর্ঘ আলোচনার সারমর্ম হল, বর্তমান ইউনাইটেড নেশনস বা জাতিসংঘ সকল জাতি বা রাষ্ট্র মিলে গঠন করেনি। সকল দেশের সাথে সমানভাবে এই আন্তর্জাতিক নীতিগুলোর বিষয়ে আলোচনাও করা হয়নি। প্রকৃত অর্থে জাতিসংঘ হচ্ছে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ীদের দ্বারা প্রতিষ্ঠিত একটি নতুন বিশ্ব ব্যবস্থা, একটি নতুন ওয়ার্ল্ড অর্ডার। এজন্যই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এই পাঁচটি দেশ: মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া এবং চীন। এবং এই পাঁচটি দেশই ভেটো দেওয়ার ক্ষমতা সংরক্ষণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাতিসংঘের চার্টার দ্বারা কেলগ ব্রায়ান্ট চুক্তির বিধানকে পুনরায় নিশ্চিত করা হয় যে আগ্রাসী যুদ্ধের মাধ্যমে ভূখণ্ড দখল শান্তির বিরুদ্ধে অপরাধ। আর্টিকেল 2-এর 4 নং প্যারাগ্রাফে বলা হয়, All the members shall refrain in their international relations from the threat or use of force against the territorial integrity or political independence of any state. জাতিসংঘের সকল সদস্য তাদের আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কোনো রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা বা রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে হুমকি বা শক্তির ব্যবহার থেকে বিরত থাকবে।
বর্তমানে আমরা মুসলিমদের এটা অনুধাবন করতে হবে যে এই পাঁচটি দেশ বিজয়ী এবং তাদের দ্বারা প্রতিষ্ঠিত একটি নতুন বিশ্ব ব্যবস্থায় আমরা বাস করছি। অনেকে হয়তো বলবেন যে পৃথিবীতে 195টি দেশ বা জাতিরাষ্ট্র স্বাধীনতা পেয়েছে, আর এই স্বাধীনতা আমরা অর্জন করেছি, আর এই প্রত্যেকটি জাতিরাষ্ট্র হল সার্বভৌম রাষ্ট্র। কিন্তু বাস্তবতা হল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই পাঁচটি স্থায়ী সদস্য দেশ ব্যতীত বাকি 190টি দেশ এবং তাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব শুধুমাত্র কিছু নাম। গোটা পৃথিবীর শাসক মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ী এই পাঁচটি দেশ। কিছু নীতির উপর প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক ব্যবস্থা রয়েছে, যার উপর ভিত্তি করে তারা গোটা পৃথিবীকে শাসন করছে। এই পাঁচটি দেশের বাইরে আর কোনো শক্তি নেই যা তাদের চ্যালেঞ্জ করতে পারে। মুসলমানরাও এমন কোনো সক্ষমতা অর্জন করতে পারেনি যা তাদের চ্যালেঞ্জ করতে পারে। সুতরাং এই পাঁচ ভেটো রাষ্ট্রই আসলে পৃথিবীর শাসক রাষ্ট্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1947 সাল থেকেই এই ভেটো রাষ্ট্রগুলো প্রকাশ্যভাবে দুটি ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে আছে। একদিকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স, আর অন্যদিকে রাশিয়া এবং চীন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে ফিলিস্তিন ভূখণ্ডে ব্রিটিশ ম্যান্ডেট শেষ হওয়ার পর জাতিসংঘ 1947 সালে আরব ও ইহুদি রাষ্ট্র গঠন করার সুপারিশ করে এবং একই সাথে জেরুজালেম শহরের জন্য জাতিসংঘের নিয়ন্ত্রণে বিশেষ আন্তর্জাতিক শাসন চালুর সুপারিশও করা হয়। জাতিসংঘের সাধারণ পরিষদে তৎকালীন সদস্যভুক্ত 57 রাষ্ট্রের মধ্যে 33টি রাষ্ট্র এই সুপারিশের পক্ষে ভোট প্রদান করে, 13টি রাষ্ট্র এর বিপক্ষে ভোট দেয়, 10টি রাষ্ট্র ভোট প্রদানে বিরত থাকে, আর একটি রাষ্ট্র সাধারণ পরিষদের সেই অধিবেশনে অনুপস্থিত থাকে। কোনো এক অজানা কারণে সোভিয়েত ইউনিয়ন এই সুপারিশের পক্ষেই ভোট প্রদান করে। অপরদিকে কমিউনিস্ট চীন এই সিদ্ধান্তের বিপক্ষে ভোট না দিয়ে বরং ভোট প্রদানে বিরত থাকে। জাতিসংঘের এই সুপারিশ ন্যায়সঙ্গত ছিল কিনা বা এই সুপারিশ ফিলিস্তিনিদের সাথে অন্যায় হয়েছিল কিনা সেই বিতর্ক করে কোনো লাভ নেই। আমরা মুসলমানদের প্রথমে মৌলিক বিষয়টি অনুধাবন করতে হবে যে ফিলিস্তিন ভূখণ্ড বিভক্ত করার সম্পূর্ণ সিদ্ধান্তটি প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ীদের দ্বারা নেওয়া হয়েছিল এবং এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তাদের দ্বারা ডিজাইন করা একটি ব্যবস্থার মধ্য দিয়ে। তাই আমরা পরাজিতরা যতক্ষণ না সেই অবস্থার পরিপূর্ণ পরিবর্তন করতে পারব যেই অবস্থার ভিত্তিতে এই বিজয়ীরা তাদের বিজয় অর্জন করেছিল, ততক্ষণ পর্যন্ত আমরা মুসলিমরা ফিলিস্তিন বিষয়ে জাতিসংঘের নেয়া এই সিদ্ধান্তের বিষয়ে কিছুই করতে পারব না এবং আমরা আমাদের সিদ্ধান্ত অন্যের উপর চাপিয়ে দিতেও পারব না। এখন আপনি যতই লড়াই করুন, যতই পাথর নিক্ষেপ করুন, যতই ইন্তিফাদা শুরু করুন, অথবা বিভিন্ন মুসলিম রাষ্ট্রের সমন্বয়ে যত বড় ওআইসি গঠন করুন, আপনি এই অবস্থার পরিবর্তন করতে পারবেন না, এটাই বাস্তবতা। তবে যেদিন এই অবস্থাকে উল্টে দিতে পারব, সেদিন সব কিছুই আমাদের অনুকূলে থাকবে ইনশাআল্লাহ। জাতিসংঘের নেওয়া সুপারিশকে মেনে 1948 সালে ইসরায়েল রাষ্ট্র ঠিকই অস্তিত্বে আসলো, আর এক বছর পর 1949 সালে ইসরায়েল জাতিসংঘের সদস্য পদ লাভ করল। কিন্তু আমরা মুসলিমরা সেই সিদ্ধান্তের বিরোধিতা করে কিছুই অর্জন করতে পারিনি, বরং যা ছিল তাও হারিয়েছি। 1967 সালের 6 দিনের যুদ্ধে ইসরায়েলি বাহিনী মিশরের কাছ থেকে গাজা ভূখণ্ড, জর্ডানের কাছ থেকে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম এবং সিরিয়ার কাছ থেকে গোলান মালভূমি ছিনিয়ে নেয়। এখন অবধি এই অঞ্চলগুলো ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণেই আছে, প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে। এই বাস্তবতার পরিপ্রেক্ষিতে বলতেই হয় যে প্রথম বিশ্বযুদ্ধের পরাজিত শক্তি হিসেবে 1947 সালেই আমাদের উচিত ছিল জাতিসংঘের নেওয়া সুপারিশকে মেনে নেয়া। মেনে নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে মুসলিম নেতৃত্বের উচিত ছিল এমন কর্মসূচি গ্রহণ করা যাতে আমরা তাদের এই জয়কে পরাজয়ে পরিণত করতে পারি এবং আমাদের এই পরাজয়কে জয়ে পরিণত করতে পারি। মনে রাখবেন, আমরা প্রথম বিশ্বযুদ্ধের পরাজিত শক্তি। আমাদের জন্য উচিত ছিল তুলনামূলকভাবে বেশি কৌশলী হওয়া, কিন্তু আমরা কি করলাম? আমাদের অবস্থা এমন যে যে পাথরই তোমার কাছে আছে তা ছুঁড়ে মারো। এর ফলস্বরূপ আমাদের কাছে যা ছিল তাও হারিয়েছি, যা আছে তাও হারাচ্ছি। ফিলিস্তিনকে কেন্দ্র করে বিগত 70 বছরে আমাদের দ্বারা গৃহীত কর্মপরিকল্পনাগুলো কোনোভাবেই মেনে চলার উপযুক্ত নয়। আমাদের বুঝতে হবে যে ফিলিস্তিন বিভাজন আন্তর্জাতিক পর্যায়ে নেওয়া একটি সিদ্ধান্ত। এই সিদ্ধান্তকে উল্টে ফেলার জন্য আমাদের সেই একই সংগ্রাম করতে হবে যা পশ্চিমের জাতিগুলো বিগত 300 বছর ধরে করেছে। যেদিন আমরা তাদেরকে এই প্রতিযোগিতায় পরাজিত করতে পারব, সেদিন আবার আমাদের সিদ্ধান্তগুলো তাদের উপর চাপিয়ে দিতেও পারব। আশা করি আমরা মুসলিমরা সততার সাথে এবং বাস্তবসম্মতভাবে উপরে বর্ণিত বিষয়গুলোকে পর্যালোচনা করব। তবেই উপযুক্ত সময় আসার আগ পর্যন্ত যতটুকু আছে তা রক্ষা করতে পারব।